আমরা তো জাতীয়করণের জন্য আন্দোলন করছি, আমাদের আন্দোলন চলমান আছে প্রেস ক্লাবে। এটার সাথে ওটারও তফাৎটা হচ্ছে, আমরা তো এটাতে বেতনই পাচ্ছি না, গত তিন মাস ধরে আমরা বেতনই পাচ্ছি না। বেতন না পারলে আমরা কিভাবে চলবো? আর ওইটা তো জাতীয়করণ হলে তো আমরা অনেক সুবিধা পাবো। সরকারের উচ্চ প্রতিনিধি দলের সাথে আমাদের একাধিকবার কথা হয়েছে এবং মাউশি ডিজি মহোদয়কে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং যারা ইএমএসএল এর কর্তা ব্যক্তিত্ব আছে তাদের সাথে আমরা কথা বলেছি।
কারোর সঙ্গে।
তারা আজকে বেতন ছাড়বে, কালকে বেতন ছাড়বে, এইভাবে তারা বাহানা সৃষ্টি করছে। দেখেন, আপনারা দেখেন, একটা বারো হাজার পাঁচশো টাকা বেতন পায় একটা শিক্ষক, গত তিন মাস ধরে বেতন পায় না। শুধু ডিসেম্বরে বেতন হয়েছে, তাতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চলমান আছে। এই তিন মাসের বেতন তারা পাচ্ছে না, তারা কিভাবে চলবে? পবিত্র মাহে রমজান সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে আজ চতুর্থ দিন, কিন্তু কিভাবে তারা চলবে? আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা তাদেরকে প্রশ্ন করুন। তারা তো ঠিকই মাসের বেতন মাসে তারা এক তারিখে উঠাই নিয়েছে, কিন্তু এই যে যারা শিক্ষক, যারা হচ্ছে দেশের দায়িত্বে আছে, তাদের ক্ষেত্রে এই অবহেলাটা কেন? আপনা আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম। এটা আমরা শিক্ষকরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই। আমরা যে বাসা ভাড়া থাকি সেই বাসার মালিক আমাদেরকে নোটিশ প্রদান করেছে যে আপনাদের আর রাখবে না, বাসায় রাখবে না। শিক্ষকদেরকে আর কেউ বাসা ভাড়া দিতে চায় না, কারণ শিক্ষকদের বেতন আজ তিন মাস আটকে গেছে। শিক্ষকরা নিয়মিত বেতন পায় না, এই জন্য শিক্ষকদের বাসা ভাড়া দিতে চায় না। অতএব আমরা একটা মানবতার জীবনযাপন করছি। আপনারা আপনাদের সহযোগিতা কামনা করি যে আমরা আপনারা সরকারি সরকারের উচ্চ মহলকে আপনারা জানান, না হলে এই যে শিক্ষায় সাতানব্বই ভাগ দায়িত্ব পালনকারী সাড়ে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী, এই যে বৃহৎ একটা অংশ তারা প্রতিনিধিত্ব করে রাষ্ট্রের, তারা যদি রাজপথে নেমে যায় তে সরকার এটাকে সামাল দিতে পারবে না। অতএব এখনো সময় আছে, আমরা সময় দিয়েছি সরকারকে, আমাদের এই সমস্যা সমাধান করুক।